সন্দেশখালির ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির প্রতিবাদ মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালিতে হওয়া নারী নির্যাতন এবং পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে সামিল হলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ব্যারাকপুর আঞ্চলিক কমিটির নেতৃত্ব ও সদস্যরা। সন্দেশখালির ঘটনার প্রতিবাদে এক প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। এই মিছিল ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় হয়ে এস এন ব্যানার্জি রোড দিয়ে ব্যারাকপুর রেল স্টেশনে গিয়ে শেষ হয়। এই দিনের প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ব্যারাকপুর আঞ্চলিক কমিটির সম্পাদিকা দীপ্তিকণা মাহান্তি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ব্যারাকপুর আঞ্চলিক কমিটির সম্পাদিকা দীপ্তিকণা মাহান্তি জানান,
আমাদের মিছিলটা হচ্ছে এই কারণেই, সন্দেশখালীতে যে ঘটনাগুলো ঘটেছে, মহিলারা আজকে প্রতিরোধ গড়ে তুলেছেন। মহিলারা তাদের নিরাপত্তায় আজকে তারাই সামনে এসছে যে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীর দ্বারা তারা যে দিনের পর দিন সম্মানহানি হয়েছে, তাদের নারী নির্যাতন হয়েছে, শ্লীলতাহানি হয়েছে, তারা বলতে পারেনি এতদিন।
ধৈর্যচ্যুত হয়ে গেছে।
এইভাবে প্রতিরোধ গড়ে উঠেছে। আমরাও সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও আজকে সেই তাদের প্রতিবাদটাকে প্রতিরোধ গড়ে তোলবার জন্যে প্রতিবাদকে সংহতি জানিয়ে আমাদের এই আজকে মিছিল আমরা সংগঠিত করছি।
ধিক্কার জানাচ্ছি।
আমাদের বিভিন্ন দিনে হয়েছে, বারাসাতে হয়েছে জেলাগতভাবে, গতকাল ছিল রাজ্যের পক্ষ থেকে কলকাতায় হয়েছে, শিয়ালদা থেকে এন্টালি পর্যন্ত। আজকে আমরা ব্যারাকপুর আঞ্চলিক কমিটি মহিলা সমিতি থেকে আমরা এই প্রতিবাদ সংগঠিত করছি, যাতে করে দিকে দিকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলাদের এই আন্দোলন যাতে ছড়িয়ে পড়ে, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমরা মিছিলে অংশগ্রহণ করছি। জবাব চাই, জবাব দাও। এই সন্দেশখালী মহিলাদের ওপরে দিনের পর দিন নির্মম অত্যাচার হচ্ছে। চলছে, চলবে। প্রতিবাদে সংহতি জানাবার জন্য সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের নারীদের নিরাপত্তা নেই কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.